আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্রমন্ত্র তত্ত্ব চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি মূলত হাজির হলাম আয়নার ভিতরে সব কিছু দেখার জন্য বা দেখার আমল। আপনারা অনেকেই আছেন কবিরাজি করেন, হাজিরা দেখতে পারেন না, বা কারো কোনো বস্ত্র দোষ আছে কিনা, বা কাউকে কোনো ক্ষতি করছে কিনা, বা কে ক্ষতি করছে, কি ধরনের ক্ষতি হয়েছে, এটি অনেকেই হাজিরা দেখতে পারেন না। আর না দেখার কারণে কিন্তু আপনারা রোগীকে সঠিকভাবে চিকিৎসা দিতে পারছেন না। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। অবশ্য এই ভিডিও থেকে বা এই আয়না দর্পণ থেকে আপনারা অনেক কিছুই অনেক কিছু শিখতে পারবেন এই আয়না পড়া দিয়ে। তো এটি দিয়ে কিভাবে কাজ করবেন সমস্ত কিছু উন্মুক্ত করে বলে দিব। তবে যে সকল দর্শকের চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা আমার ভিডিওতে উপকৃত হয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এই আয়না যেই চালানো বা আয়না পড়া দেওয়া, এটি একদম সহজ, একবারে নিখুঁতভাবে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো এটি করতে হলে আপনাদের যা যা প্রয়োজন হবে, কিছু জিনিস প্রয়োজন হবে, সেই জিনিসগুলো কিন্তু আপনাদের অবশ্যই সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। আর যদি আপনারা যদি না করতে পারেন তাহলে কিন্তু হবে না। তো এখানে করতে হলে আপনাদের কিছুটা যেই কাজগুলো, কিছু যে দ্রব্যগুলো, সেই দ্রব্যগুলো আপনারা সংগ্রহ করবেন, বাজার থেকে সংগ্রহ করে নিয়ে রাখবেন। একদিন সংগ্রহ করবেন, আপনাদের অনেক দিন চলে যাবে। তো এটি করতে হলে অনেকেই আছেন যে গুরুজি আমরা সেগুলো চিনি না। তো যারা চেনে না অবশ্যই গুগলে সার্চ করবেন, গুগলে সার্চ করলে সেটা দেখতে পারবেন। আর সেই ছবি দেখে আপনারা জিনিসটি ক্রয় করবেন, তাহলে কিন্তু ঠকবেন না। আর যদি আপনারা আন্দাজেই যদি কারো কাছে যান তাহলে কিন্তু আপনাকে এবি একটি এখন এই তান্ত্রিক ক্রিয়া লাইন বা কবিরাজি লাইনটা কিন্তু প্রতারক লাইন বা ধোকাবাজের লাইন, আপনাকে এমনি একটা দিয়ে বলবে এটাই সেই জিনিস। তো আসলে মূলত যদি আপনারা না চেনেন তাহলে কিন্তু প্রতারিত হবেন। তাই অবশ্যই সাবধানের সাথে সেগুলো যাই যেই জিনিসই ক্রয় করবেন অবশ্যই জেনে বুঝে ক্রয় করবেন, চিনে চিনে নেবেন, চিনে তারপরে করবেন। এছাড়া কোনো কিছু ক্রয় করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা ধোকাবাজের পাল্লায় পড়বেন। তো আপনারা কিভাবে কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন বা কি কি কাজ করতে পারবেন, সমস্ত কিছু আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো সেটি হচ্ছে, ধরুন আপনাদের কাছে একটি রুগী আসছেন, সেই রুগীর কি সমস্যা, তার কি কি প্রবলেম হচ্ছে, সেটি কিন্তু আপনারা একজন তুলা রাশির মাধ্যমে সে আয়না পড়ায় দিবেন। দিয়ে সে আয়নার দিকে কিছু সময় তাকিয়ে থাকলে কিন্তু আয়নার ভিতরে সমস্ত কিছু সে দেখতে পারবে, তার কি কি সমস্যা হয়েছে সে দেখে বলে দিবে, সেই অনুযায়ী আপনারা চিকিৎসা দেবেন। এবং যদি কারো কোনো মাল চুরি হয়ে যায় সেটিও কিন্তু আপনারা আয়নার ভিতরে সেই ছবি দেখতে পারবেন। এবং যদি কাউকে কুফুরি করে থাকে, কোন ব্যক্তি কুফুরি করছেন বা কি ধরনের কুফুরি করছেন সেটাও কিন্তু আয়নার ভিতরে আপনারা দেখতে পারবেন। তো এগুলো দেখে যদি আপনারা চিকিৎসা দেন তাহলে দেখা যাবে যে সেই রোগী অল্পতেই সাশ্রয় পাবে, আপনিও সঠিক চিকিৎসা দিতে পারবেন। তো এটি করতে হলে কিন্তু আপনাদের আবারও বলছি, অবশ্যই কিন্তু তুলা রাশি দ্বারাই আয়না পড়া দিতে হবে। আর তুলা রাশি অনেকেই কিন্তু মানে জেনিয়াম যে অরিজিনাল তুলা রাশি অনেকেই খুঁজে পান না। তো তুলা রাশি মূলত হচ্ছে এমন একটি জিনিস, আর সেটাকে কিভাবে খুঁজে বের করবেন, সেটাকে অরিজিনাল কিভাবে চিনবেন, তারই কিছু প্রক্রিয়া থাকে। অনেকেই জানেন না, অনেকেই বোঝেন না যে আসলে তুলা রাশি কিভাবে বের করতে হয় বা অরিজিনাল তুলা রাশি কিভাবে চিনতে হয়। এটি কিন্তু আমি মনে করি একশো তান্ত্রিক বা একশো কবিরাজের মধ্যে হয়তো বা পাঁচজন জানেন, পঁচানব্বই জন জানেন না। তো এই পঁচানব্বই জনকে বলছি আপনারা আজকে জেনে নিন। তো মূলত একজন তুলা রাশি আসলে তুলা রাশির হাতে তো হাত চালানি মন্ত্র করবেন, দেখবেন হাত চলতেছে, হাত নাড়াচাড়া করতে, তখন আপনারা এই তুলা রাশিকে আপনারা অরিজিনাল কিনা সেটি পরীক্ষা করার জন্য আপনারা যে কোনো ধরুন আমার হাতে একটি বস্তু আছে, আপনারা এরকম যে কোনো একটি এক ধরনের বস্তু নেবেন, সেই বস্তু নিয়ে সেই বস্তুটা আপনার পকেটে রাখবেন, না হলে কোনো একটি জায়গায় লুকিয়ে রাখবেন। লুকিয়ে রেখে সেই জিনিসটার উপরে স্মরণ করে সেই জিনিসটার উপরে আপনারা তুলা রাশিকে চালান করবেন। যদি সেই তুলা রাশি সেই বস্তুটা আপনি যে লুকিয়ে রাখছেন বা এখান থেকে রেখে দিয়েছেন, যদি সেই তুলা রাশি সরাসরি সেই বস্তুর কাছে যায় বা সেই বস্তুর উপরে উঠে, বা হয়তো আপনি পকেটে রাখছেন, আপনার শরীর বা যদি আপনার পকেটে হাত চলে যায়, তাহলে বুঝবেন সেটি অরিজিনাল তুলা রাশি। আর যদি এই দিক সেই দিক, এই মানে এই বাড়ি ওই বাড়ি, এই রাস্তা সেই রাস্তায় যদি পথ ধরে, তাহলে বুঝবেন এটা দুই নাম্বার তুলা রাশি। এই তুলা রাশিটা আপনাদের কোনো কাজ হবে না, আর ওইসব তুলা রাশিটা আয়না পড়া দিবেন না, দিলে কিন্তু আপনারা অ্যাডজাস্ট কাজের রেজাল্ট পাবেন না। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলুন আপনাদের আয়না পড়া মন্ত্রটি আগে স্ক্রিনে দেখে দিচ্ছি, পরে নিয়মটি বলেছি, চলুন মন্ত্রটি দেখে আসি। মন্ত্রটি হচ্ছে চালক চালক মহাচালক, ব্রহ্মার কন্য চালক, শিবের আসন চালক, জায়গার বসুমাতা চালক, যে নিয়েছে অমুকের জিনিস তার নামে চল, কার আগে দোহাই মা কালীর আগে। এই মন্ত্রটি আপনারা প্রথমত পাঁচমালা জপ করুন। পাঁচমালা অর্থ এই পাঁচমালা, এই মালা জিনিসটা অনেকেই বোঝেন, অনেকেই বোঝেন না, যারা সাধারণ তারা বোঝেন না। তো এই মালা অর্থ হচ্ছে একশো আটটি গুটি গুনলে হয় এক মালা, অর্থাৎ একটি মালা যেটা মন্ত্রের মালা সেটাতে একশো আট গুটি থাকে। আর নামাজে যেগুলো তসবি বা তসবির মালা সেগুলোতে একশো এক গুটি বা একশো গুটি থাকে মিনার সহ। তো যাই হোক, মন্ত্রের মালার পাঁচ মালা জপ করবেন।
জপ করলে কিন্তু আপনাদের হবে পাঁচশত চল্লিশ বার। এই পাঁচশত চল্লিশ বার জপ করলে মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। আর অবশ্যই মন্ত্র সিদ্ধি করার পূর্বে, যে কোনো মন্ত্র সিদ্ধি করার পূর্বে আপনারা মাছ, গোশ বা দই, দুধ এগুলো সেবন করবেন না। এগুলো সেবন না করে আপনারা মন্ত্র সিদ্ধি করবেন, সেই মন্ত্র দিয়ে দ্রুত কিন্তু কাজ করতে পারবেন। তো যাই হোক, আপনারা যে মন্ত্রটি সিদ্ধি হয়ে যাওয়ার পরে আপনারা যে কাজ করবেন বা কাজ বিধিতে কাজে লাগাবেন বা একটি বিষয় জানবেন, সেই বিষয়ে আয়নাটি কী করবেন, মূলত আপনারা মোটা ভালো মানের কাঁচ দেখে একটি ভালো আয়না বনির সময় ক্রয় করে নিয়ে আসবেন। ক্রয় করে এনে কিছুটা তেল নিয়ে আসবেন, খাঁটি সরিষার তেল নিয়ে আসবেন এবং কিছুটা কাম সিঁদুর নিয়ে আসবেন। এই কাম সিঁদুর সরিষার তেল নিয়ে এসে আপনারা ওই কাম সিঁদুর দিয়ে আর সরিষার তেল কাম সিঁদুর দিয়ে আয়নার উপরে লেপিয়ে দেবেন। অর্থাৎ আয়নার উপরে মানে সমস্ত আয়নার সামনে যে দিক দিয়ে দেখবেন ওই সাইডে আর ভেতরে গ্লাসের উপরে বা আয়নার উপরে আপনারা ল্যাপ দিয়ে দেবেন বা লেপে দেবেন। লেপে দেওয়ার পর আপনারা উক্ত মন্ত্রটি সাতবার পাঠ করবেন। একবার পাঠ করে একটি ফু দেবেন, আবার পাঠ করবেন, আবার একটি ফু দেবেন, এইভাবে সাতবার করে সাতটি ফু দেবেন। দেওয়ার পরে যেই তুলা রাশির কথা পূর্বে বলছি আমি, তুলা রাশিকে এক ধ্যানে আপনারা দুই তিন মিনিট অথবা চার মিনিট তাকিয়ে থাকতে বলবেন, সে সব কিছু উন্মুক্তভাবে দেখে বলে দিতে পারবে কার কি সমস্যা, আর সেই সমস্যা অনুযায়ী তাদেরকে চিকিৎসা দেবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদিও বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।